আসলে গরিব মানুষ, তার মানে আমি সঠিক জায়গায় দিছি, একবার সঠিক জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
ইলিশ মাছের দোকানের সামনে ভিড় সেই রকম, মাছ কেউ কেনে না। আপনি দেখলেন কিসের জন্য মাছ দেখলেন কে? ইলিশ মাছ দেখে ফিরে যাচ্ছেন কিসের জন্য? কে নেবেন না কে?
পয়সা লাগবে রে বাবা, পয়সা লাগবে।
কি এই জন্য ইলিশ মাছ দেখি চলে যাচ্ছেন? আচ্ছা তারপর একটু দেখেন তো, দেখি দেখেন একটু আগান, ভয় পারেন কে? আসেন, আজকে আপনার পকেট খালি করে দেবো। দেখি দেখি একটু সরেন তো, দেখি একটু ওই পাশে যান তো, একটু পিছিয়ে যান তো। আজকে আপনার সব পকেট খালি করে দেওয়া হবে। হ্যাঁ মারেন মারেন, কেজি খানেক মারেন, আজকে মুরব্বির পকেট খালি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
মারেন এক কেজি মারেন, মারেন এক কেজি মারেন, ভালো দেখি। আজ মুরব্বির পকেট খালি। মাছ কেন খালি? আপনার দোকানের সামনে দাঁড়ায় থাকে কিন্তু মাছ নেয় না। আজকে পুরা পকেট খালি, যা আছে পকেট থেকে সব বার করেন। আজ আর কোনো বাজার করতে হবে না আপনাকে।
আছে দে,
বার করেন, টাকা বাই করেন, বাই করেন ভাই। কয়টা কয় পিস হয়েছে? এক কেজি, এক কেজি না? টাকা বাই করেন, টাকা বাই করেন, টাকা বাই করেন, টাকা বাই করেন।
টাকা টাকা
দেই দেই কয় টাকা হয়েছে? আপনার বিল কত হয়েছে দেখেন তো, কয় টাকা আছে? কত হয়েছে দেন তো?
দেখছি ভাইয়া, একশো চল্লিশ টাকা আছে ভাই, চল্লিশ টাকা,
একশো একশো চল্লিশ টাকা মাছ দিয়ে দেন। মাছের দাম কত হয়েছে?
ছয়শো।
ছয়শো। আর দেন মাছ দেন, পুরা টাকাই আপনি রেখে দেন, পুরা টাকা রেখে দেন। আর তো কাম নাই, শেষ। হ্যাঁ শেষ।
আর আমার তরফ থেকে একটা দিয়ে দিলাম,
দেন দেন দেন। আপনি তো আপনার পুঁটি মাছ দিবেন কে? ভালো তা দিবেন।
ভালোটাই দিচ্ছি।
দেন দেন, এদিক দেন, এদিক দেন, এটা ধরেন, ধরেন, হাতে ধরেন, আগে ধরেন তো, আগে ধরেন ধরেন ধরেন। ভয় পাচ্ছেন কিসের জন্য? আমি তো আসি নাকি?
আরো তো বাজার করবি, সেজন্য ভয় করতেছি।
হ্যাঁ ধরেন
এতক্ষণ কার কার মাথাটা ঠিক নাই, করা হলে যে এক কেজি মাছ লেন কিনে দিল।
ওনার জন্য দোয়া করেন, লেও লে।
ধরেন, এটা ধরেন, এটা উপহার, উপহার।
আসলে উনি খুব গরিব মানুষ, খুব গরিব মানুষ, খুব গরিব মানুষ উনি, খুব।
হ্যাঁ বুঝতে পারি না, বলেন আবার বলেন। বাসা কোথায় ওনার?
ওই রুস্তমপুর।
কতদিন হয়েছে ইলিশ মাছ খান না? একটু সত্যি কথা বলবেন,
মেলা দিন।
তাও একটু সত্যি কথা বলেন, সমস্যা কি বলেন, বলেন বলেন।
এই কথা বলতে তোমার সমস্যা কি? ইলিশ খাইলে দেড় বছর
হ্যাঁ দেড় বছর খান নাই, মানে দেড় বছর পর আজকে ইলিশ মাছ খাবেন?
না। হ্যাঁ
হ্যাঁ এ ওই টাকাটা দেন, ওনার টাকাটা দেন। কত ছিল? একশো চল্লিশ ছিল। এই যে আপনার আমানত, এটা আপনার না? পাইছেন, বুঝি পাইছেন? হ্যাঁ তাহলে আমার এই যে আমার দর্শকদের একটু দোয়া করে দেবেন না, যারা আপনার ভিডিওগুলো দেখে, যারা আপনাকে দেখতেছে, এই যে এইদিকে, এই যে এই যে এইদিকে এইদিকে এইদিকে, হ্যাঁ
পাইছি পাইছি। আল্লাহ, হ্যাঁ দোয়া তো করছি, দোয়া করছি।
বলেন যে আপনাদের জন্য দেড় বছর পর ইলিশ মাছ খাবো, বলেন।
হ্যাঁ, আপনাদের জন্য দেড় বছর পর ইলিশ খাচ্ছি আমি।
যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের কারণে আজকে চাচা দেড় বছর পর ইলিশ মাছ খাবে। আর কে যেন বললেন ওনার অবস্থা খুবই খারাপ, আপনি বললেন ওনার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, ওনার অবস্থা খুবই খারাপ, এই জন্য আরো এক হাজার এক হাজার টাকা, ঠিক আছে। হ্যাঁ কয় হাজার টাকা পাইছেন আজ?
দুই হাজার দুই হাজার দুই হাজার ইলিশ মাছ অবশ্যই ভাগ্যে থাকলে খাবো।
হ্যাঁ, দুই হাজার টাকা আর ইলিশ মাছ। তাহলে আজকে খাবেন তো ইলিশ মাছ যে বাইর যা? হ্যাঁ ইনশাল্লাহ। ওনা উনি কি হয়েছে?
গরিব মানুষ, আসলে গরিব মানুষ, কামাই রুজি করার লোক নাই।
আসলে গরিব মানুষ। তার মানে আমি সঠিক জায়গায় দিছি, একবার সঠিক জায়গা। মার্শাল্লাহ, দেখছেন আল্লাহ পাকের খেলা দেখেন। আমি কিন্তু চলে গেছিলাম, চলে যাওয়ার পর দেখেন আল্লাহ পাক কিভাবে এই মানুষটার জন্য আজকে রিজিকটা দিয়েছে।
আচ্ছা, দোয়া করেন আল্লাহ ভরসা।
হ্যাঁ
আপনার জন্য আমি দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যান, ঠিক আছে, যান যান যান, চলে যান। যাক, আপনারা ভালো থাকবেন। মাঝে মধ্যে এরকম কিছু মানুষের ইচ্ছে পূরণ করতে পারলে নিজের কাছে অনেক ভালো লাগে। আমি ভাবতে পারি নাই যে আজকে আজকে এই মানুষটাকে মানে এই ইলিশ মাছ খাওয়াতে পারবো বা এই উপহারটা তাকে দিতে পারবো। উনি বলতেছে মানে দেড় বছর আমি ইলিশ মাছ খাই না, আর মানুষটা আসলেই অসহায়। আপনারা ভালো থাকবেন, এই ভিডিওগুলো একটু শেয়ার করুন। আসসালামু আলাইকুম।